হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজকে হলো শুক্রবার। আমাদের ঘরে যে অতিথি এসেছে তার আজকে নাম রাখা হবে, তাই আমাদের এই ছোট্ট অনুষ্ঠানটি আপনাদের সাথে শেয়ার করা হলো। কয়েকদিন পর হবে ওর আকিকা, ওইটাও আপনাদের সাথে শেয়ার করা। আমার কাজিনটি একটি ছেলে পাবো, এখন ওর চুল ফেলে দেওয়া হবে। আমি বিকালে খেয়েছি পাস্তা, পাস্তাতে খুবই ইয়াম্মি ছিল। আমাদের ঘরে কয়েকটি স্পেশাল মেহমান এসেছিল, তাদেরকে আমার আম্মু খাবার সার্ভ করে দিল, ওরা খুব মজা করে খেলো। আমার আম্মু রান্না করেছিল বইয়ের মুরগি, দেশি মুরগি, গরুর মাংস, মূলা দিয়ে গরুর মাংস, আরও অনেক কিছু। রান্নাগুলি খুবই ইয়াম্মি ছিল। আমরা সবাই কাজিনরা মিলে একসাথে ডিনার করলাম। আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এবং যারা যারা আমার মন্দ হয়েছেন প্লিজ ওরা মন্দ কাটবেন না, কারণ মন্দ কাটলে কষ্ট লাগে। আজকের জন্য ভিডিওটি এতটুকু থাকলো। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।